নাগপুরের কয়েকটি এলাকায় জারি হয়েছে কারফিউ, এমনটাই জানা যাচ্ছে। নাগপুরের বেশ কয়েকটি এলাকায় কারফিউ জারি হয়েছে। আপনাদের জানিয়ে রাখবো, এখনো পর্যন্ত নাগপুরের বেশ কয়েকটি এলাকায় কারফিউ জারি এবং যাবতীয় নির্দেশিকা রাখা হয়েছে প্রশাসনের তরফে। সকাল থেকেই সেখানে পুলিশ মোতায়েন রয়েছে। ঔরঙ্গজেবের সমাধিকে কেন্দ্র করে উত্তেজনার জন্যই কারফিউ জারি। কারফিউ জারি করেন মহারাষ্ট্রের Nagpur police commissioner Rabindra Singhal. B N S S এর একশো তেষট্টি ধারা প্রয়োগ করে কারফিউ জারি করা হয়েছে। নাগপুরের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কারফিউ জারি করা হয়েছে। তবে যেমনটা জানা যাচ্ছে যে উত্তেজনাকে কেন্দ্র করেই মূলত এই কারফিউ জারি করা হয়েছে বলে জানা গিয়েছে। নাগপুরের সকাল থেকেই সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। গতকাল থেকেই আমরা দেখেছি রীতিমতো হিংসা আগুনে জ্বলছিল নাগপুর। কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন ফোন লাইনে। আশিস দা, শান্তি বজায় রাখার আবেদন জানিয়েছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী এবং ইতিমধ্যেই নাগপুরে কারফিউ জারি করা হয়েছে। কি ছবি আজ সকাল থেকে?
দেখো, একটা গুজব বা অসমর্থিত খবর ছড়িয়ে পড়ে যে কালকে হিন্দুত্ববাদী বিশ্ব হিন্দু পরিষদের ওই ধরনের বিক্ষোভ বা ঝামেলার পরে কোনো পবিত্র গ্রন্থের অবমাননা করা হয়েছে, এইরকম একটা খবর বা গুজব যাই বলো সেটা ছড়িয়ে পড়ে এবং তার ভিত্তিতেই উত্তেজনা হঠাৎ চরমে পৌঁছয় এবং দুই গোষ্ঠীর মধ্যে ইট ছোড়াছুড়ি ইত্যাদি চলতে থাকে। কিছু সরকারি গাড়িতে দমকল এবং কয়েকটি সরকারি গাড়িতে অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। মহল এলাকায়, নাগপুরের কেন্দ্রে অবস্থিত মহল এলাকায় এই ঘটনার উত্তেজনা এতটাই বাড়ে যে সোমবার গভীর রাত্রে শেষ পর্যন্ত বিএনএসএস ভারতীয় ন্যায় সুরক্ষা সংহিতার একশো তেষট্টি নম্বর ধারা প্রয়োগ করে কারফিউ জারি করা হয়েছে। এই কারফিউ অবশ্য পুরো নাগপুরে নয়, কয়েকটি এলাকায় জারি করা হয়েছে। কারফিউর এলাকা বাড়ে কি কমে সেটার দিকে নজর রেখেছে সংশ্লিষ্ট মহল, কিন্তু উত্তেজনা প্রচুর রয়েছে। মুখ্যমন্ত্রী নিজেও শান্তি রক্ষার আবেদন করেছেন, যদিও এই মুখ্যমন্ত্রী এই বিতর্কটাকে উস্কে দিয়েছিলেন। প্রসঙ্গত, ছাওয়া বলে যে সিনেমা ইদানিং রিলিজ হয়েছে, পুরো পরিকল্পিত কতগুলো গল্প কথা সেটাকে ইতিহাসের প্রেক্ষাপটে বসিয়ে এমনভাবে দেখানো হয়েছে যে বাদশাহ ঔরঙ্গজেবের বিরুদ্ধে একটা প্রবল গণঘৃণা তৈরি হয়েছে, এটা সিনেমার জন্য হয়েছে এবং তারপরেই সেই গণঘৃণার আবেগকে কাজে লাগিয়ে হিন্দুত্ববাদীরা ঔরঙ্গজেবের সমাধি উৎখাত করে ফেলা, উপড়ে ফেলার দাবি করতে থাকেন। তাকে কেন্দ্র করেই উত্তেজনা ছড়ায়। এবারে সেই উত্তেজনার প্রেক্ষিতে কারফিউ জারি হয়েছে। পর্যবেক্ষকরা নজর রাখছেন পরিস্থিতি কোন দিকে যায়। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা আপনাকে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় ছিলেন ফোন লাইনে।
মহারাষ্ট্রে ইতিমধ্যেই কারফিউ জারি করা হয়েছে এবং গতকাল থেকেই যে পরিস্থিতি মহারাষ্ট্রে তৈরি হয়েছিল, আমরা দেখেছিলাম মহারাষ্ট্রের নাগপুরে সাম্প্রদায়িক অশান্তি এবং ঔরঙ্গজেবের সমাধি সরানোর দাবিতে বিশ্ব হিন্দু পরিষদের তরফে মিছিলও করা হয়েছিল। আর এই বিষয়কে কেন্দ্র করেই রীতিমতো অশান্তির আবহ তৈরি হয় নাগপুরে। সকাল থেকেই সেখানে থমথমে গোটা এলাকা এবং পুলিশও মোতায়েন করা হয়েছে।